পরিণত হয়েছে প্রেস ক্লাব এলাকা। আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল। এতে কিছু আন্দোলনকারী কিন্তু আহত হয়েছে।
কিছুতেই আন্দোলনকারীরা মাঠ ছাড়তে প্রস্তুত নয়, দাবি আদায় করে নিজ নিজ ঘরে ফিরবো। আপনারা আমাদের সাথে থাকুন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাব এলাকায় কোনো আন্দোলনকারী নেই, তবে দু একজন হতাহতের খবর পাওয়া গেছে। তাদেরকে প্রায় 3 ঘন্টা ধরে কিন্তু প্রশাসনের লোকজন ফিরে যাওয়ার কথা বলেছিল, কিন্তু তারা ফিরে যেতে নারাজ হয়। তারা কিন্তু এক প্রকার বাধ্য হয়েছে জনদুর্ভোগ কমানোর কারণে। এই মুহূর্তে আমরা দেখছি প্রেস ক্লাব এলাকায় কিন্তু কোনো আন্দোলনকারী নেই।